Welcome to my channel. আবার একটা নতুন পার্লারের ভিডিও নিয়ে চলে এসেছি। পুরোটা দেখবেন, তারপর বুঝবেন, তাহলে
কতটা ছোট করে দিয়েছে,
অনেক ছোট হয়ে গেছে। ঠিক আছে, নো প্রবলেম। ঠিক আছে, হয়ে গেছে। বলছিলাম না, একটু ইয়ে রয়েছে।
এতটা লম্বা লাগবো?
বন্ধুরা, আজ কাটিংটা খুব কাছ থেকে দেখাচ্ছি, তোমরা জাস্ট ফলো করো।
তাড়াতাড়ি করো। কত কত গো নেবে?
যে হেয়ার কাটিংটা করছে, কয়েক বছর আগে কেটে গেছিলো, হেয়ার স্ট্রেট করেছিল, তারপরে আবার হেয়ার কাটিং করতে এসছে।
200, 250 নাকি লাগবে। মা কালী বলছি, বিশ্বাস করো। তোমার তো আমি চেনা পরিচয় বলো না, তোমার কাছে আসবো কেন বলো?
না শোনা,
এসব কাটিং করতে গেলে অনেকগুলো ক্লিপ ব্যবহার করতে হয়, কিন্তু যারা ধরো কাটতে কাটতে অনেক পুরনো হয়ে যায় তারা ক্লিপ না ইউজ করেও কাটতে পারে, কিন্তু ক্লিপ ব্যবহার করে কাটলেই ভালো হয়। কিন্তু যার যেটা সুবিধা হবে সে সেটা সেইভাবে দেখাবে। আমার মনে হয় এটা সুবিধা বারবার ক্লিপ খোলার থেকে, তাই আমি এরকম করে বেশিরভাগ হেয়ার কাটিং করি। এরা চুল কাটতে বসে পর কতক্ষণ লাগবে ও নিজে বিউটিশিয়ান হয়ে
তাড়াহুড়ো করছে, জানে যে টাইম কতটা লাগে, তাও।
কিন্তু আগের থেকে তোমার চুল অনেকটা উঠে গেছে গো।
ওই স্ট্রেটনিং করা ছিল না, বলি তো স্ট্রেটনিং করলে চুল ওঠে না, কিন্তু ওঠে। যতই স্পা করি না কেন মাসে মাসে ওঠে।
বন্ধুরা, এসব কাটিং করতে গেলে আগে কিন্তু ফলস চুল নিয়ে কাটিং শিখতে হয়, তারপরে কাটিং করতে হয়। আর মাথায় কাটলে কিন্তু সব চুল কাটিং হয়ে যাবে।
এবার দাঁড়াও, তুমি বেসিকের মধ্যে কি কি শেখাচ্ছ?
আইব্রো স্পেশাল, দুটো hair cut.
দুটো hair cut?
হুম, ইউ আর হচ্ছে তোমার long deep you R normal you.
কি কি?
পার্লার নেই আর কি?
হুম। আর কিছু শেখাচ্ছে না, ওগুলো সব আর যা hair cut সব অ্যাডভান্সে, ফেদার, লেয়ার, স্টেপ সব অ্যাডভান্সে।
না, আর ওই তোমার ওই
ও facial, manicure, pedicure, oil massage,
facial, manicure, pedicure, wax টক্স নেই?
wax, হ্যাঁ ওয়্যাক্স,
ও শুধু হেয়ার কাটের মধ্যে দুটো দেখাচ্ছে, তাই তো?
hair cut দুটো। আর নইলে অ্যাডভান্সে স্মুথনিং স্ট্রেটনিং এ শেখায়।
হ্যাঁ,
স্মুথনিং স্ট্রেটনিং যদি কেউ শেখে তখন ওই আরও বাকি হেয়ার কাটগুলো শিখিয়ে দেওয়া হয়।
আচ্ছা, স্মুথিং স্ট্যান্ডিং কত নিচ্ছে?
ওটাও 5,000, অ্যাডভান্সও 5,000।
ও,
বলো। ও ও তা 5 মিনিট ওয়েট করো, স্টেশনে আসছি। না,
5 মিনিটে না এ হবে না,
আমি আছি এই ভিতরের দিকে, এই রাস্তা আছে না মন্দিরের পাশ দিয়ে একটা, ওই রাস্তা দিয়ে একটুখানি ভিতরে এসেই আছে। নাম আছে হচ্ছে রূপমাধুরী বিউটি পার্লার। একটু ভিতরের দিকে কিন্তু, বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে। হুম। হ্যাঁ, রাস্তা দিয়ে ভিতরে এসে মন্দিরের ডান দিকে কেন, মন্দিরের বাঁ দিক দিয়ে রাস্তা চলে গেছে হয়তো। স্কুল, হ্যাঁ, ভিতরে আসতে হবে। না না, হেয়ার কাটিং চলছে। না, তো হবে, তারপর তো একটু টাইম লাগে না নাকি? হ্যাঁ, হেঁটে আসছো নাকি বাইক? এসে দেখো, একটুখানি এগিয়ে এসো, দেখো বাঁদিকে।
এখানে কিন্তু ঢুকতে পারবে না।
বাঁদিকে দেখো একটা ফার্মেসি আছে, তার ডান দিক দিয়ে একটা গলি ঢুকে গেছে। অনেকটা এগিয়ে এসে, অনেক অনেক ফার্মেসি হবে। হ্যাঁ, এসবিআইটা ক্রস করেছো। দেখো একটু এগিয়ে এসে দেখো বাঁদিকে একটা ফার্মেসি আছে, আর ডান দিক দিয়ে একটা ঢালাই রাস্তা ঢুকে গেছে, এখানে আছে।
এই এস।
বোর্ড দেওয়া আছে জাস্ট বাইরে একটুখানি এসেই।
বলে বিশ্বাস মেডিকেল অপোজিট।
আচ্ছা আচ্ছা, একটা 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 বিশ্বাস মেডিকেলের অপোজিটে, মানে বিশ্বাস। এর মধ্যে কি করে চলে এলে গো? এর মধ্যে কি করে চলে এলে? দেখো একটা রাস্তা ঢুকে গেছে, ঢালাই রাস্তা।
বন্ধুরা, এই চুল কাটছে মনে হচ্ছে, দেখো কতটা চুল বাদ দিয়ে দিচ্ছে, কিন্তু এই কাট
আমি দেখতে পেয়েছি তো। তুমি hair cut করাতে গেলে কতক্ষণ টাইম লাগে তোমার, আগে সেটা বলো। তুমি hair cut করাতে গেলে কতক্ষণ টাইম লাগে? আচ্ছা, হ্যাঁ। দেখো আমি কতটা ছোট করি, আমি অনেক ছোট করে ফেলছি। না না। হুম। অর্ধেক খোলা না, আমি এই পর্দাটা খুলিয়ে সরিয়ে সরিয়ে দেখছি বাইরেটা।
দেখো সোজা চুলে স্টেপ কাটলে কতটা বোঝা যাবে, তোমরা দেখো কতটা কাটিংটা আমি নিয়ে আসতে পারি।
একদম সেই কাটিং এ সেই মানে যে স্টেপ করেছে তো তার সেখানে এ পড়ে গেছে,
হুম হুম।
ভাঁজ পড়ে গেছে চুলের।
আচ্ছা, না, থাক তাহলে পর্দাটা দিয়ে দেখতে পাচ্ছ কত দূর দেখতে পাচ্ছ কে জানে, পর্দা দেওয়া তো। হুম হুম। এ কম বকো তো। না, তোমার পুচকি এসেছে দিদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিরে, তুই উল্টো জামা গায়ে দিয়েছিস তো।
ওর ওইটা লাগাতে সুবিধা হয়েছে।
উফ,
বন্ধুরা, যারা কাটিং শিখতে চাও, কাটিংগুলো ফলো করো, ফলস চুলে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের উপকৃত হবে, একদিন না একদিন শিখতে পারবে।
আমার দাদাকে বললাম একটু দিয়ে দিয়ে আসবি, তারপরে সরকারি দিকে। আর কত, আর আমি 9টা 9:30টায় বেরিয়েছি, 9:30টার একটু পরে বেরিয়েছি, 9:40-এর দিকে। তখন থেকে দাঁড়িয়ে, অটো আর পাচ্ছি না। আজকে রেজাল্ট না ইলেকশনের, প্রায় 10টা 10-এ এসে অটো পেয়েছি। তুমি কি বালিশা হয়ে এসছো নাকি? বালিশা হয়ে এসছো?
বন্ধুরা, এই কাটিংটা দেখে কি মনে হচ্ছে যে আমি এক জায়গায় একই রকম কাটিং কাটছি না? কিন্তু তা নয়, যেহেতু আমি ক্লিপ ব্যবহার করছি না তো তার জন্য মনে হচ্ছে আমি এক জায়গায় কাটিংটা করছি, কিন্তু এটা কিন্তু হাতের মাপে কাটিংটা হচ্ছে। তোমরা কিন্তু এগুলো সেটাও ফলো করো। বন্ধুরা, এটা স্টেপ কাট কেমন নিচ্ছ? আমি এত নিই ফার্স্টে তো শুনলে, কিন্তু এটা স্টেপ কাট না। আমি যদি ওর এই চুলে স্টেপ কাটি ভালো লাগবে? এটা কিন্তু ম্যাচিং কাট দিচ্ছি, দেখছো তো আমি চুলটা বুঝে বুঝে কাটছি। চুলের কোথায় কাটিংটা হয়নি দেখো, আমি হাত দিয়ে মানে চুল নিচ্ছি কীভাবে সেটাও তো দেখে বুঝতে পারছো। যেখানে চুলের কাটিং পড়েনি সেইখানে কিন্তু আমি আবার করে কেটে চুলটাকে ঠিক করছি, ভরাট করছি যেখানে ডিউ আছে কাটিং।
শুনতে পাচ্ছি না। একটা হেয়ার ব্যান্ড কিনে দিই তোমার মাথার জন্য। হ্যালো, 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 শুনতে পাচ্ছি না। হ্যালো।
মা, বন্ধ করো তো,
হুম, কি কি বন্ধ করবো?
নটা উপর লাগাতে।
আমার এটা এ কই মা,
মাল নিয়ে এসে তৈরি করে, প্রচুর কারখানা, প্রচুর লেবার টেবার আছে, তৈরি করে।
যে কোনো জিনিস আগে টাকা না লাগালে হয় না, টাকা আগে ইনভেস্ট করতে হবে।
আমি এটা খুলে দেবো?
হ্যাঁ
ভীষণ গরম হচ্ছে, এটা খুলে দেবো?
খুলে দেবো, দাও না, দাঁড়াও একটু ইয়ে করতে হবে, ডাক দিতে হবে।
হয়ে গেছে তো এমনি? আর আমি বড় চুল জানো তো সামলাতে পারি না, আমার আরো বড় চুল ছিল, তোমার কাছে কেটে গেছিলাম তার আগে আরো বড় চুল ছিল, এরকম কোমর পর্যন্ত। সামনের দিকে বেশি ছোট করো না, মুখে পড়বে তাহলে।
ওই জন্য তো সামনে তো যাইনি তোমার, তুমি কিছু বলছো না বলে আমি এই সাইড দিয়েই তোমার কাটিং ফিনিশিং করছি।
হ্যাঁ, সামনে মুখ মুখে পড়বে, ভালো লাগে না মুখে পড়লে ব্যাপারটা। কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছি।
দেখি খোলো,
পাখাটা ছাড়বো?
পাখা বন্ধ। ও মেয়ে মেয়ে বন্ধ করতে বললো, দাঁড়াও।
হ্যাঁ, বন্ধ করে দিলে।
আগের থেকে তোমার চুল নষ্ট হয়ে গেছে গো, মানে সেই গুণ তো নেই।
না।
এখানে বসো, এখানে বসো, প্রচুর চুল নষ্ট হয়ে গেছে।
কি করবো?
হ্যাঁ
কি করবো এখন?
বন্ধুরা, এই কাটিংটা যে আমি করলাম, ও সেটিং করবে না, ওইভাবে চলে যাবে, টাইম নেই।
না বোঝা যাচ্ছে না। হ্যাঁ
ফোন চলে এসছে।
সেটিং করে তুমি, আর চুলটা এখনো পুরো শুকায়নি গো।
হুম, আর হবেও না, শ্যাম্পু করতে হবে বাড়ি গিয়ে, তারপর কেমন আঠা আঠা হয়ে গেছে দেখো, ঘাম লেগে লেগে।
ওর ওই লম্বা চুলটাকে এই করলো।
হুম,
কেমন হয়েছে?
দারুণ।
কতটা ছোট করে দিয়েছে।
অনেক ছোট হয়ে গেছে, ঠিক আছে, নো প্রবলেম। ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ।